গেছে গা তার মানে
বাবারে
ওই তুমি আমার মারবার কিলিকে মারো, কিলিকে মারো, হ্যাঁ কিলিকে কিসে?
বাবা রে কই গেলি? বাবা দেখ তোর তোর বাইরে না হচ্ছে।
কষ্ট করে কাম করে এলাম। হ্যাঁ আর দা নক বলেন রে কামের কথা কইলা বাবুগিরি ও বাজা ও বাজা হারাম খুরা। আসবি না আসবি না
কি হইছে কি হইছে এত চিল্লাচিল্লি কে? হ্যাঁ
কি হইছে না কি হইছে না তোমার ওই আদার আল্লাহর ফুথান কো।
একদম সাবধান সাবধান কইছি না তো এই বানের গেহারে সুবায়াম আমার পুতরা যাতে একটা দেরবা কথা ডাকো।
হাই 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 সাহস তো তোর কম হচ্ছে না রে। এই হুন এই বুত্তা মারা পুত বাড়ির থাকতে আমার যে বন্ধ যে কাম করে লাগে বন্ধ তো ব্যবহার কাম করে রয়েছে আর তোর ভূত গেছে কই আন ডাক দেনালে কিন্তু কথা খারাপ আছে আজকা।
খারাপ তোমার আজকে কপাল দেম খারাপটা আমার পুতরা না হচ্ছে না দশটা না পাঁচটা না একটা ভূত আমার ভূতে কাম করতো কে তুমি থাকতে?
ই কি
তুমি মলো মরা কাম তুমি মলো বহ সাঙ্গারি লোগা আমার ভূতের একটা কামও দিতাম না। হ্যাঁ
হাই হাই হারাম দাদি এই হারাম দে হুন তোর সাহস তো কম না রে তুই আমার সকলটা কথা কর না না তুই পাঁচ সর কি তোর পাঁচ সর কি তুই আমার রে কস কথা তোর সফটওয়্যার মানে হ্যাক করে বাবারে।
বুঝ গেছে গা চল বান্নে।
ওই
ওই তুমি আমার মারবার কিলিকে মারো, কিলিকে মারো, হ্যাঁ কিলিকে কিসে?
বাবা দেখ তোর তোর বাইরে না হচ্ছে দেখে আমার ভূতে কাম করতো না এলাকা আমার মারতাছে।
হ্যাঁ তুমি কাম করে খাওয়াইবা মার, তুমি খাও, তুমি খাওয়াইবা আমারে খাওয়াইবা, তুমি আমারে কিলিকে মারো, কিলিকে মারো?
এই হুন হারাম দা হারাম দা হুন বেকল তোরা যে মাই পুত্র ফাটি বানছ এবার ফাটি বানছ মাই
হ্যাঁ
তোমার
বাবা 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 গো দেখো তোরা তো ফাটি বানছা না তোরা আমার সংসারের মধ্যে করবার চাস কি কষ্ট হলি।
আটটি বানছস কে? তুমি শরম কর না, আমি একটা জনপুর থাকতে বাড়ি আমার মারো, তুমি মারো কে? কোথায় আছো তুমি আন্ডা পাইছো?
ও বাবা তুই ঠিক কথা কইছ।
হ্যাঁ কিনে পাইছো আন্ডা তুমি মারো যা
এই খুন এই হারাম প্যান গাছ না তোর প্যান গাছটা কমল না আমার বুঝছ কি প্যান গা আমার কি সুন্দর প্যান গা দেখো বাবা দেখো বাবা আমার মা
দেখ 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 তোর বাপের কারবারটা দেখ।
দেহ দাও করে কি দেহ
যখন সুরে সুরে লাগান বাপ লক্ষণ লুচ্চা মানুষের করতো লুচ্চা মানুষ আছে না হ্যাঁ তো লুচ্চা মানুষের মতন বাপ করে গুলাম
বাবা গো
দাও মার, তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
বাপ করতে লাগে বুঝছে হারাম জাদা কোয়া না।
কাম করবার দিতি না তুই কবে তোর চোদ্দ গোষ্ঠী কাম করবো।
এই কোদাল নাও, কোদাল নিয়ে যাও, কোদাল নিয়ে যাও, অনেক খেতে যাও, অনেক খেতে যাও, তুমি খেতে যাও, তুমি খাওয়াবে কামাই করে।
ये सब क्या देखना पड़ रहा है?
বাবা চল যেটা বলে এটা করগা।
হ্যাঁ হ্যাঁ চলো আম্মা, তুমি খাওয়াবে।
হাই হাই দেখো হারাম দাদারা মাই হইতে কি ফাটি মানছে রে বাহারে অপমান করে হারাম দাদারা খাবি তোর তো তো খাবি চাই রাতে খাবি হারাম দাদারা তোর সবকে মারমরে বাহারের বাপ তুলস হারাম দা মাই হইতে তোর ফার্স্ট মানছ। হ্যাঁ।